আমি অনেকের মুখে শুনতাম, শ্মশান হলো এক শান্তির জায়গা যেখানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে পুড়ে ছাই হয়ে যায়, তার যত অহংকার, লোভ, কাম, উচ্চাশা, প্রতিহিংসা সমেত সবকিছু শুধু অবশিষ্ট থাকে, দুমুঠো ছাইল। কিন্তু ব্যক্তিগত জীবনে এক ভয়াবহ অভিজ্ঞতা আজও বহন করে চলেছি। আজ থেকে 40-45 বছর আগে শ্মশানগুলোর অবস্থা এত আধুনিক ছিল না। তখন কোথায় ইলেকট্রিক চুল্লি, কোথায় বসা বা বিশ্রামের জায়গা, কোথায় এত টিউব নিয়নের ছড়াছড়ি। সকালের দিকে যেতেই গা ছমছম করত। রাতের কথা বাদই দিলাম। আমাদের এলাকার শ্যামবাবুর শ্মশান ঘাট ছিল গঙ্গার ধারে, বট অশ্বত্থ নিম গাছ দিয়ে ঘেরাও একটু পাঁচিল ঘেরা জায়গায় দুটো গর্ত কাটা থাকত মরা পোড়াবার জন্যে, যাতে হাওয়ায় চিতা না নিভে যায়। অসুবিধে হতো বর্ষাকালে, কাঁধে করে পুরনো সাইকেল টায়ার নিয়ে যেতে হতো। মরা পোড়ানোর গন্ধ সারা এলাকা জুড়ে পাওয়া যেত। আবার হাসপাতালের বাসি মরা হলে তো গন্ধে টেকা যেত না। আমার বন্ধু রঞ্জনের মা 3 দিনের জ্বরে মারা গেল। সন্ধে বেলা খবর পেলাম ও প্রিয় বন্ধুর মা, শ্মশানে যেতে হবে। ও শীতের সময় মৃতদেহ বাড়ি থেকে বের করতেই রাত 10টা বেজে গেল। আমরা 4 বন্ধু আর রঞ্জনের দুজন আত্মীয় শ্মশানে পৌঁছে দেখি কোন চুল্লি জ্বলছে না, তার মানে কোন মৃতদেহ আসেনি। ও চারদিকে ঘুটঘুটে অন্ধকার ও শুধু ডোমেদের ঘরের সামনে একটা ছোট্ট ল্যাম্প টিমটিম করে জ্বলছে ও সামনে ঝাঁকড়া বিশাল বট গাছটার জন্যে অন্ধকার আরো বেশি লাগছে। গঙ্গার ওপরও কুয়াশার একটা চাদর বিছানো। আমি বললাম, ভালোই হলো, আমাদের ওয়েট করতে হবে না ও তাড়াতাড়ি দাহর কাজ শেষ হয়ে যাবে। ও আসলে আমি মনে মনে চাইছি এই রকম পরিবেশ থেকে যত শীঘ্র সম্ভব চলে যেতে। ও ঠান্ডাটা এই ফাঁকা জায়গায় আরো বেশি করে গায়ে কামড় বসাচ্ছে। রঞ্জনের পিসেমশাই বলল, কই ডেথ সার্টিফিকেটটা দাও। রঞ্জন ফ্যাকাশে মুখে তাকালো, আনতে ভুলে গেছে। আমাদের সবাইয়ের মাথায় হাত, সাইকেলও কেউ আনিনি যে চট করে নিয়ে আসবো, একটা পথ এই শীতের রাত্রে যেতে হবে, আর আমাদেরও মরা নিয়ে অপেক্ষা করতে হবে। মনে মনে রাগ হলেও কিছু বলা গেল না। বেচারির মাথা ঠিক নেই। অঠিক হলো, আমাদের দুই বন্ধু যাবে। এখনকার দিন হলে মোবাইলে কাজ সারা হয়ে যেত। ওর দুই আত্মীয় গেল ডোমেদের ডেকে তুলে কাঠ কিনতে। রঞ্জনের পিসেমশাই কাঠ কিনতে যাবার আগে বলল, পুরু তো এখানে পাওয়া যাবে তো? ভালো কথা বাবা রঞ্জন, তুমি মায়ের মৃতদেহ ছুঁয়ে বসে থেকো, আমরা দুজন গঙ্গার পাড়ের কাছে মরার খাট ধরে বসে রইলাম। অদূরে একটা তালগাছ থেকে শকুনির বাচ্চাগুলো কু কু করছে, মনে হচ্ছে কোন বাচ্চা ছেলে কাঁদছে। মাঝে মাঝে গঙ্গার ঢেউ ভাঙার শব্দ কানে আসছিল। শঙ্কর, আমার কিরকম ভয় ভয় করছে। রঞ্জনের কাঁপা গলাও আমারও একটা কিরকম যেন আলাদা অনুভূতি লাগছে। ও এখানে এই অন্ধকারে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। ও পিসেমশাই কাঠ কিনতে ঢালু বেয়ে উঠে ডোমেদের ডেরায় গেছে ও বাকি দুজন এখন বাড়ির পথে আমার পকেটে ছোট একটা টর্চ আছে ও গঙ্গার অন্ধকারের দিকে তাকলাম, ওপারটা দেখাই যাচ্ছে না কুয়াশার জন্যে। ও কালো আঁধার আর কুয়াশা যেন কোলাকুই করে চলেছে। ও বলে উঠল, মায়ের দেহটা কেমন কাঁপছে। ওর কথা শুনে আমার গলা শুকিয়ে এলো। তুই এই রাত বিরেতে কি সব ভুল ভালো বকছিস? নিজের মনকেই সান্ত্বনা দিলাম, গায়ে হাত দিয়ে দেখ, মধ্যে বলছি না। ওর দাঁত ঠকটকানির শব্দ পেলাম ও ঠান্ডায় না ভয়ে বুঝলাম না, তুই নিজে শীতে কাঁপছিস তাই এরকম মনে হচ্ছে। ও পকেট থেকে টর্চটা বার করে জ্বালালাম। ও চোখে তুলসী পাতা চাপা দেওয়া ওর মায়ের মৃতদেহ একদম স্থির। ও দেখি আস্তে আস্তে মায়ের শরীর থেকে হাতটা সরিয়ে নিচ্ছে। ও কি করছিস তুই? মৃতদেহের দেহ থেকে হাত তুলে নিতে নেই। ও টর্চের আলো ওর মায়ের মুখে ফেলে বললাম, কোথায় দেহ কাঁপছে? সিঁদুর মাখানো ফ্যাকাশে মুখটা নিথর ও ঠোঁট দুটো অল্প ফাঁক করা। ভেবে পাই না, মানুষ মারা গেলেই তাকে দেখে ভয় লাগতে শুরু করে কেন? রঞ্জন মিনমিনে গলায় বলল, কখন ওরা আসবে বলতো? এই তো সবে গেল, তোর জন্যেই তো ঝামেলাটা পাকালো। রাগ বেরিয়ে আসে ও মায়ের দেহ থেকে হাত সরিয়ে রেখেছে। বুঝতে পারছি ওর শরীরে ভয় ঢুকেছে। তো একবার ভাবলাম দেখি হাত দিয়ে ওর কথা সত্যি কিনা, কিন্তু সাহসে কুলালো না। মন বলল, যদি দেখা যায় নড়ছে তারপর? কিন্তু আমরা কেউই মৃতদেহকে ছুঁয়ে নেই, যদি ভয়ানক কোন অঘটন ঘটে। আমি জানি সার্টিফিকেট নিয়ে আসতে আধ ঘন্টার ওপর লাগবে, এদিকে 11টা বেজে গেছে, ওদেরকে ডেকে আনবো। ওর গলায় কম্পন, পাগল। খেকিয়ে উঠলাম, এখানে এই অন্ধকারে আমি একা বসে থাকবো? বরং তুই তোর মায়ের দেহ ধরে বসে থাক, আমি ওদের ডেকে আনছি। ও আমার হাত ধরে ফেলল, কারো যাবার দরকার নেই, ওরা বরং কাঠ ফাটগুলো কিনুক, একেই দেরি হয়ে গেছে। আসলে আমরা কেউই একা থাকতে চাইছি না। এরপর যে আরো ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের জন্যে বাকি ছিল তা বুঝতে পারিনি। আমরা দুজন একদিকে পাঁচিল ঘেরা চিতা জ্বালাবার নিচু জায়গাটায় বসে রয়েছি বলে উঁচু ঢালুর ওপর শ্মশানের আলো জ্বলা ঘরটা দেখতে পাচ্ছি না। শীতের রাত ক্রমশ ঘনীভূত হচ্ছে ও গঙ্গাটা মনে হচ্ছে সমুদ্র। এরকম গা ছমছমে অভিজ্ঞতা প্রথম উপলব্ধি করছি। বট গাছটার কোটর থেকে কয়েকটা পেঁচা কর্কশ শব্দে ডেকে উঠল। যতরকম ভয়ের উপকরণ আছে সবই যেন চোখ কানের সামনে ধরা দিচ্ছে। ও এরপর আবার ভয়ের চোটে আমরা মৃতদেহ ছেড়ে হাত গুটিয়ে বসে আছি। সময় যেন হঠাৎ করে থেমে গেছে ও দুজনেই কালো অন্ধকারে চুপচাপ বসে আছি। ও এই সময় গঙ্গার ঢেউ ভাঙার শব্দকে ছাপিয়ে অন্যরকম একটা আওয়াজ কানে এসে পৌঁছল। মনে হচ্ছে গঙ্গার জলে কারা যেন হুটোপাটি করছে। দুজনেরই কান খাড়া হয়ে গেল। ও দাঁড়িয়ে উঠে জলের দিকে আলোটা ফেললাম ও টর্চের কম আলোয় এক অভাবনীয় দৃশ্য চোখের সামনে ফুটে উঠল। ও দেখি কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে জলের মধ্যে মনের আনন্দে স্নান করছে। ওদের সাঁতার কাটা, জল ছোঁড়াছুড়ি, খিলখিল হাসি মনের মধ্যে কেমন যেন আতঙ্কের সঞ্চার করল।
এই এত শীতের রাত্রিরে কার বাড়ির বাচ্চারা শ্মশান ঘাটের কাছে নাইতে এসেছে? কালো পিচের মতো অন্ধকারে ওরা দেখতে পাচ্ছে কি করে? কয়েকটা আবার ডুব দিয়ে কাদা তুলে এনে এই ওর গায়ে মাখাচ্ছে। রঞ্জন ভয়ার্ত স্বরে বলল, শঙ্কর, ওরা মানুষের বাচ্চা তো? আমার এই সন্দেহটাই হচ্ছিল। মনে ভাবছি চেঁচিয়ে ওদের ডাকব। তারপর নিজেরই একটা সংকোচ হলো, ওরা দুজন বয়স্ক লোক, তারপর যদি দেখি ডোমেদেরই ছেলেপুলে, ব্যাপারটা হাস্যকর হয়ে যাবে। তার থেকে আর একটু দেখা যাক, ও এর মধ্যে আমাদের বন্ধুরা এসে পড়তে পারে। ওকে সান্ত্বনার মতো বলি, কেন, তোর কি ভূতের ছানা মনে হচ্ছে? ও বুঝল আমি ইয়ার্কি মারছি। ও দুজনেই আমরা ওদের চান করা দেখতে লাগলাম। এর মধ্যে বোধ হয় জোয়ার এসে গেছে, কেননা জল বেড়ে আমাদের কাছাকাছি চলে এসেছে ও বাচ্চাগুলো তার সাথে এগিয়ে এসেছে ও কেননা ওদের ছেটানো জল আমাদের গায়ে মাঝে মাঝে এসে লাগছে। এবার টর্চের আলোয় খানিকটা পরিষ্কার দেখতে পাচ্ছি ও দুটো বাচ্চার চোখ হঠাৎ টর্চের দিকে পড়ল। রাত্রে শেয়াল কুকুরের চোখগুলো যেমন অন্ধকারে জ্বলে, তেমনি বাচ্চা দুটোর চোখ নীলচে ভাবে জ্বলছে। দুটো বাচ্চা আরও দুজনকে ডেকে কানে কানে কি বলতে ওরাও আমাদের দিকে তাকালো। মনে হচ্ছে কালো অন্ধকারের মধ্যে চার জোড়া চোখ বিরাট বিরাট জোনাকির মতো বলছে। ভয়ে টর্চটা নিভিয়ে দিতে মনে হলো চোখের সামনে একটা কালো পর্দা পড়ে গিয়ে ওদের ঢেকে দিল। আমাদের বুদ্ধিটাও যেন কালো পর্দায় ঢাকা পড়ে গেল। কেননা সুস্থ মস্তিষ্ক থাকলে তখনই বুঝে যাওয়া উচিত ছিল এই সময় পরিবেশে কোন বাড়ির বাচ্চা, সে এমনি হোক আর ডোম হোক, গঙ্গার এই জোয়ারের জলে খেলা করতে পারে। আসলে বিপদে বুদ্ধি নষ্ট, কথাটা সর্বাংশে সত্যি। কনকনে ঠান্ডা একটা বাতাস গঙ্গার মাঝখান থেকে উঠে এলো ও যা আমাদের শরীরে আরো কাঁপন ধরিয়ে দিল। রঞ্জনের ভাঙা গলা কানে এলো, তুই টর্চটা জ্বালা, অন্ধকারে ওরা যদি আমাদের কাছে এগিয়ে আসে। কথাটা শুনে ভয়টা আমাকে জোরে জড়িয়ে ধরল। ঠিকই তো, ওরা যদি মানুষ না হয়, আর ইতিমধ্যে হয়তো সামনেই এসে গেছে। আলো জ্বালাতেই যদি দেখি, তাছাড়া রঞ্জনের মা, তিনি তো তখন থেকে ধরা ছোঁয়ার বাইরে শুয়ে আছে। ভয়ে গাটা গুলিয়ে উঠল। মনে হলো বমি করে ফেলবো রঞ্জনকে। অন্ধকার থাকাতে দেখতে পাচ্ছি না ও জানি না ওর কি অবস্থা। বুঝতে পারছি একটা ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। ভয়ে কাঁপতে কাঁপতে টর্চটা জ্বালালাম। সঙ্গে সঙ্গেই বাকি ভয়টুকু চোখের সামনে এগিয়ে এলো। দেখি বাচ্চাগুলো কাঁকড়ার মতো কাদা খামচে মরার খাটটার কাছে চলে এসেছে। ওদের সারা শরীর কাদা আর জলে মাখামাখি, মুখ জুড়ে কুটিল হাসি, নাকের জায়গাগুলো শুধু গর্ত।
কানগুলো পতপত করে নড়ছে। ওই বীভৎস মুখ আমাদের পক্ষে বেশিক্ষণ সহ্য করা সম্ভব নয়। ওদের চোখ দিয়ে অতৃপ্তির আগুন ফুঁড়ে বেরোচ্ছে। ও দুজনেই অমানসিক চিৎকার করে মরার খাট ফাট ফেলে ঊর্ধ্বশ্বাসে উঁচু ঢালুর দিকে ছুটলাম। আমাদের ওই গগনভেদী আর্তনাদ ওদের কানে গেল ও পিছনে শুনলাম বাচ্চাগুলোর জলে ঝাঁপিয়ে পড়ার শব্দ। শ্মশানের বাকিরা সবাই দৌড়ে এসে আমাদের ধরে ফেলল। আমাদের ওইরকম ভয় মাখানো মুখ দেখে ওদের মুখে প্রশ্ন। কোনরকমে তোতলাতে তোতলাতে বললাম, সবাই মিলে খাটিয়ার কাছে এসে দাঁড়ালাম। শ্মশানের লোকরা আর ডোমরা আলো নিয়ে গঙ্গায় ফেলল, কোথায় কি ভেলকি বাজির মতো সব হাওয়া, পবিত্র গঙ্গা কুলকুল করে বয়ে চলেছে। কিন্তু ডোমগুলো আমাদের কথাগুলো উড়িয়ে দিল না, বলল, মরা বাচ্চা ছেলে মেয়েদের তো দাহ করা হয় না, আমরা এই গঙ্গার পাড়েই মাটি খুঁড়ে পুঁতে দিই ও বাবুরা হয়তো তাদেরই ভূতগুলো দেখেছে। এরপর রঞ্জনের মাকে দাহ করে শীতে ও ভয়ে কাঁপতে কাঁপতে যখন বাড়ি ফিরলাম, তখন আকাশ ফর্সা হতে শুরু করেছে। ও ব্যাস, তারপর অনেক বছর আমি শ্মশান ঘাটের দিকে পা বাড়াইনিও।